আমার সঙ্গে যাচ্ছে মঙ্গল স্যার আর শুভঙ্কর স্যার। চলে এসেছি সেই জায়গাতে। এরাই করেছে আজকে পেট পুজোর আয়োজন। এরা যখন পেট পুজোর আয়োজন করেছে তাহলে পেট পুজো তো করতেই হয়। এই যে বন্ধুরা অবস্থা দেখো, বক্স বাজিয়ে মজা নিচ্ছে, অবস্থা দেখো। ভাত খাওয়ার আগে যদি কষা মাংস টেস্ট করতে বলে তার ব্যাপারটাই আলাদা। এখন পাতে পড়ছে যে স্পেশাল মুহূর্ত, চিকেন চিকেন। আর যে মাংসটা দিচ্ছে তার একটা নাম আমি দিয়েছি, কি নাম গল্পটা কন্টিনিউ দেখতে থাকো বুঝতে পারবে। এদিকে পাতে পড়ছে মিষ্টি, আর এদিকে আরেকজনের ভঙ্গি দেখো, এই দেখো। আর সবশেষে স্প্রাইট না হলে চলে। এই যে শম্ভুদা, মঙ্গলদা আর হচ্ছে শুভঙ্করদা সবাই স্প্রাইট খাচ্ছে, আর আমিও খাচ্ছি। এই যে আমাকে স্প্রাইট দিয়ে দিতে ভঙ্গিমা দেখা, পুরো পেঁচি লাগছে, পেঁচি পেঁচি। কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা তেইশ। এই যে এখন বাজে বারোটা তেইশ। পুরোপুরিভাবে এই যে এই যে দেখতে পাচ্ছ ড্রেস আপ, স্যুট বুট পরে একদম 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 রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে এই ড্রেসে অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও। আর যে উদ্দেশ্যে বেরিয়েছি সেটা কন্টিনিউ গল্পটা দেখলে তোমরা বুঝতে পারবে। অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তাও কন্টিনিউ গল্পটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। আর খুব বেশি মজা পাবে গল্পটা দেখলে, খুব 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 বেশি মজা পাবে। তাই একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো, এটুকুই। আর এখন যেহেতু রেডি তাহলে বেরোতে হবে, তো চলো বেরোনো যাক। বেরিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হবে। বর্তমানে আমি ওয়েট করছি বাবুরহাট বাস স্ট্যান্ডে ওয়েট করছি। বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বাবুরহাট, আর বাবুরহাটেই ওয়েট করছি দুজন স্যারেদের জন্য। কে কে সেটা একটু পরেই তোমরা জানতে পারবে, পুরো গল্পটা দেখতে থাকো। ওরা দুজন এলে এখান থেকে বেরিয়ে যাব, যে জায়গাটা যাব সেই উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই যে যে দুজনের কথা বলছিলাম সেই দুজন চলে এসছে, মঙ্গলদা আর হচ্ছে শুভঙ্করদা। আর এই যে আমি, তিনজন মিলে যে জায়গাটাতে আসার কথা সেই জায়গাটাতে চলে এসেছি। এটা লক্ষার সেন্টার। এখানে ক্লাস টেনের ব্যাচ ফিস্ট করছে, সেই ফিস্টের উদ্দেশ্যে আমরা ইনভাইটেড ছিলাম, সেই জন্য আমরা চলে এলাম। একটু আগে তোমাদেরকে যাদের কথা বলছিলাম ক্লাস টেনের ব্যাচ, তারাই এরা। কিছুজন এখানে রয়েছে, কিছুজন ওপাশে কাজ করছে। তো আসার সঙ্গে সঙ্গে ওরা আইসক্রিম দিল, আইসক্রিমটা হাতে নিচ্ছি একটু, মানে দেখলে তোমরা। আর এই যে কিছুজন আছে, তো সবাই মিলে এরাই আয়োজনটা করেছে। আর সেই জায়গাতে আমরা চলে এসেছি, যে হাই বলে দেখাচ্ছে তোমাদেরকে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এগুলোই হচ্ছে জীবনের একটা বড় প্রাপ্তি। কারণ একজন টিচার শুধু পড়াবে চলে যাবে এরকম ব্যাপারটা নয়, এদের সঙ্গে যেভাবে মেশা বা এদের যে এই যে যে কোনো আনন্দের মুহূর্ত করলে আমাদেরকে ডাকা, এটাই জীবনের অনেক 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 বড় প্রাপ্তি বন্ধুরা। চলো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে কিছু তেঁদর ছেলে দেখো, এখানে আবার বক্সের ব্যবস্থা করেছে। আর এই যে দেখো মহারাজ শুয়ে পড়েছে।
ভাত খাওয়ার আগে যদি পেয়ে যাই কষা মাংস তাহলে তো ব্যাপারটাই আলাদা। ওরা বলল স্যার একটু মাংস টেস্ট করে দেখুন তো। তো আমরা সবাই মিলে মাংস টেস্ট করার জন্য রেডি হয়ে গেলাম। আমি আর মঙ্গল স্যার অলরেডি শুরু করে দিয়েছি। শুভঙ্কর স্যার মানে শুভঙ্কর দা একটু লজ্জা পাচ্ছে, খেতে চাইছে না। <laughs> যাই হোক আবার আমরা ডাকলাম, ডাকার পরে শুভঙ্কর দা এলো, শুভঙ্কর দাও টেস্ট করছে। সবাই মিলে আমরা মাংস টেস্ট করছি। আর মাংসটা টেস্ট করতে করতে বললাম ওদেরকে, ওরা জিজ্ঞাসা করলো কেমন লাগছে, আমরা বললাম যে সত্যিই ভালো লাগছে। তারপর ওরা বললো স্যার ছবি তোলা যাক, তাই ওদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুললাম। এভাবেই ওদের সঙ্গে কিছুটা সময় হলেও একটা আনন্দের মুহূর্ত কাটালাম। এইবার বসে গেলাম মেন আইটেমে। সবাই বসে গেছি, শম্ভুদা, মঙ্গলদা, শুভঙ্করদা আর আমি। তারপর ওদেরকে বললাম, ওরা বললো আমরা শেষে খাবো, আপনারা খেয়ে নিন। বলতেই আমরা বসে গেছি। আর এখন বর্তমানে পড়ছে পাতা, তারপরে জল পড়েছে, নুন দিচ্ছে, লেবু পড়েছে, এভাবেই প্রথম আইটেম চলছিল। তারপর চলে এলো স্যালাড, আলু ভাজা, পটল ভাজা, লবণ, লেবু। এরপর ভাত তো থাকবেই, এই যে ভাত পড়ে গেল। তারপরে পড়লো বৈতালের তরকারি। এগুলো দিয়েই প্রথমে শুরু করলাম পেট পুজো। তারপর আজকের মেন যে রেসিপি, যে ব্যাপারটা, যেটা নিয়েই ফিস্টির আসল উদ্দেশ্য থাকে, মাংস। দিচ্ছে মাংস ক্লাস টেনের একজন স্টুডেন্ট। আমি এর নাম দিয়েছি সেকেন্ড ইয়ার। তোমাদের গল্প শুরুতে বলছিলাম না যে কি কেন নামটা দেওয়া হয়েছে, তার পেছনে একটা কারণ হচ্ছে, সেটা তোমাদেরকে বলবো। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যাপারটা হয়েছে, আমি একদিন ক্লাসে ঢুকবো, আরে কি করেছে, এদের বান্ধবীদের সঙ্গে বসে বসে একটা এদের ফিউচার প্ল্যানিং করছে। ফিউচার প্ল্যানিংটা কি সেটা না হলে ওর পার্সোনাল ব্যাপার, সো সেটা শেয়ার করছি না। মোটামুটি একটা ফিউচার প্ল্যানিং করছিল এবং সেই সময়টা ছিল সেকেন্ড ইয়ার। তো সেটা শুনে সেই পর থেকেই আমি ওকে সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ার বলে ডাকি, আর ও সেটা শুনে হাসতে থাকে, এইসব চলে আর কি। চলো অনেক তো গল্প শেয়ার করলাম। এইবার এই যে মাংসটা দিয়ে গেল, এই যে তোমাদেরকে দেখাচ্ছি মাংসের ঝোলটা, উফ কালারটা সেই লাগছে, একে দিয়ে জমিয়ে খেলাম আর কি। আর খেতে বসে ছবি তুলবো না তাই কখনো হয়, তাই সবাই মিলে ক্যাদ মেরে ছবি তুলছি। উফ সবাই কি স্মাইল করছে। তারপর শেষের দিকে যে আইটেম থাকে, চাটনি, পায়েস আর মিষ্টিটা খেয়েছিলাম, ওরা জোর জার করতে মিষ্টিটা খেয়েছিলাম, আর দই ছিল, দইটা অ্যাভয়েড করেছি। এই যে সবার পাতে পড়ছে মিষ্টি, মিষ্টি পড়েছে, আর মঙ্গলসের পাঁপড় চাইতে পাঁপড় দিল, আর এখানে দু তিনটে করে মিষ্টি পড়লো। আর এই যে মিষ্টি দিতে দিতে এদিকে মিষ্টি দিচ্ছে, আর এদিকে দেখো একজন ভঙ্গিমা দেখবে, একটু পরে দাঁড়াও দেখতে পাবে। এই দেখো পুরো পেঁচি লাগছে, পেঁচি। তারপর ওরা যখন জোরজার করলো, আমিও একটা মিষ্টি নিলাম। পেট পুজো তো হলো, তাহলে একটু হজমটাও সেরে নেওয়া যাক। এই যে সবার জন্য স্প্রাইট এসছে, এবার আমাকে স্প্রাইটটা দেবে। দেখো স্প্রাইট দিয়ে দিতেও পোজ মারছে ঢঙি। এই যে দেখো স্প্রাইট দিল আমাকে। তারপর স্প্রাইট নিয়ে সবাই ক্যাদ মেরে আবার ছবি তুললাম। এই যে যাই হোক, একটা অল্প সময় হলেও খুব একটা সুন্দর আনন্দের মুহূর্ত কাটালাম ওদের সঙ্গে। তারপর সবাই ওখান থেকে স্প্রাইট টাইট খেয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমিও চলে এসেছিলাম বন্ধুরা বাড়ি। চলে এসেছিলাম। বাড়ি আসার পরে একটু মানে শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়া বলতে ওই ফোনেতেই কিছু কাজ করছিলাম। করাটার পরে আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা বাজতে চললো, তো সেই জন্য উপরে পড়ানো রয়েছে, পড়াতে যেতে হবে। আর এখানেই আজকের গল্প শেষ করব। জানি না এই ছোটোখাটো যে ফিস্টের যে গল্পটা তোমাদের কাছে নিয়ে এলাম তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো গল্পটাতে কোন প্রশ্ন তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমাদের সামনে এটা ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব সারোনি চটচট করে সাবস্ক্রাইব আমার পাশে থেকো। এটুকুই, আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই।